এই লং ডে হওয়ার পরের দিন বা লং বডি হওয়ার পরের দিন যদি তোমরা ইন্টারডে কোনো সেট আপ তোমাদের থাকে তো সেইগুলোকে ইউজ করতে পারো, তো প্রফিটেবিলিটি অনেক বেড়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to Taka Talk, তোমার প্রিয় চ্যানেল যেখানে শেয়ার মার্কেট শেখানো হয় খুব সহজ ভাষায়। আজকে এমন কিছু ক্যান্ডেলস্টিক নিয়ে কথা বলবো যেগুলো দেখে অনেক প্রফেশনাল ট্রেডাররাই মাত্র এক ঝলকেই বুঝে নেয় বাই করবে না সেল করবে, নাকি কোনো কাজই করবে না। তুমি কি জানো লং বডি বা লং ডে মানে স্ট্রং মোমেন্টাম, marubozu মানে বায়ার্সরা বা সেলার্সরা নিঃশর্তে ডমিনেট করছে, শর্ট ডে মানে লেস মোমেন্টাম, আর indecisive candle মানে মার্কেট কনফিউজড, এখনই ট্রেড না করাই ভালো। চলো আজকে এইসব ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এর সাইকোলজি, মিনিং আর ট্রেডিং লজিক বোঝা যাক। ভিডিওটা একদম স্কিপ করবে না, মন দিয়ে পুরোটা দেখো। প্রথমেই আসি লং ডে বা লং বডি। একটা লং ডে ক্যান্ডেল বোঝায় হিউজ বাইং বা সেলিং প্রেসার। যদি গ্রিন লং বডি হয় মানে স্ট্রং বায়ার্স মার্কেটে কন্ট্রোল করছে, আর যদি রেড লং বডি হয় মানে সেলার্সরা নিচের দিকে প্রাইসকে টেনে নিয়ে যাচ্ছে। ধরো নিফটি ওপেন করলো বাইশ হাজারে আর ক্লোজ করলো বাইশ হাজার চারশো পঞ্চাশ উইথ ভেরি স্মল উইক, মানে হিউজ বুলিশ মোমেন্টাম। যদি নেক্সট ক্যান্ডেল একটা লং ডে ক্যান্ডেলের পর যদি নেক্সট ক্যান্ডেল আমাদেরকে কনফার্মেশন দেয় তাহলে আমরা বাই এন্ট্রি নিতে পারি। আর লং ডে আমরা কি করে বুঝবো? অ্যাটলিস্ট ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মোমেন্টাম হতে হবে। মানে ধরো আজকে কুড়ি হাজারে মার্কেট আছে, একটা কথাই বলছি, তো যদি মার্কেটে একটা ক্যান্ডেল তিনশো পয়েন্টের রেঞ্জের ক্যান্ডেল হয় এবং তার উইক এবং তলার হোক ওপরের হোক খুব কম থাকে, তো আমরা সেটাকে লং ডে বা লং বডি ক্যান্ডেল হিসেবে ধরবো এবং এটির অ্যাকুরেসি খুবই ভালো। নেক্সট যদি আসি তো শর্ট বডি বা শর্ট ক্যান্ডেলস্টিক। শর্ট বডি বা শর্ট ডে ক্যান্ডেলস্টিকও অনেকটাই লং ডে বা লং বডির ক্যান্ডেলস্টিকের মতনই দেখতে হয়, কিন্তু এর যে মেন প্রবলেমটা হয় এটা রেঞ্জটা খুব ছোট হয়। কোনো ইন্ডেক্স বা তুমি যেখানে ট্রেড করছো তার পার্সেন্টেজ ওয়াইজ যদি ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের কম হয় তো এটাকে আমরা শর্ট ডে হিসাবে ধরবো। Generally point five to one পার্সেন্টকে আমরা শর্ট ডে হিসাবে ধরি, ওকে। আর এই ক্যান্ডেলস্টিক দেখেই বেশিরভাগ ট্রেডাররা ভুল করে। Market thirty three percent time এই ক্যান্ডেলই তৈরি হয়, যার পর আমরা ট্রেডাররা যারা আছি, যারা বিগিনার, তারা এই ক্যান্ডেলেতে আমরা ট্রেড নিয়ে নিই, যার ফলে আমাদের লস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এটা আমাদের দেখায় ছোট range between the opening and the closing price. এর শ্যাডো খুব ছোট হয়, আর অনেকগুলো যদি পরপর শর্ট বডি ক্যান্ডেল বা শর্ট ডে ক্যান্ডেল তৈরি হয় তো আমরা ধরে নিতে পারি মার্কেট কনসলিডেট করছে। শর্ট বডি মানে হচ্ছে ইনডিসিশন, লো মোমেন্টাম বা পজ ইন the trend. এই ক্যান্ডেলগুলো সাইডওয়েজ মার্কেটে বা কনসলিডেশনের ইঙ্গিত দেয়। এক্সাম্পল, প্রাইস ওপেন হলো বাইশ হাজারে, হাই গেল বাইশ হাজার একশো, তার মানে দেখতে পাচ্ছি একশো পয়েন্টের যে একটা রেঞ্জ। শর্ট বডি দেখলে এখনই ট্রেড না করাই ভালো, মার্কেটকে কনফার্মেশনের জন্য বা ব্রেকআউটের জন্য অপেক্ষা করতে হবে। নেক্সট যদি আমি বলি তো marubozu candle. marubozu মানে নো শ্যাডো, পিওর বডি, এর মানে no upper or lower wick বা খুবই ছোট উইক। দেখো এখনকার দিনে মার্কেটে এইরকম ধরনের ক্যান্ডেল ডেলি ক্যান্ডেলস্টিকে খুব কম দেখা যায়, কেননা মার্কেট লাস্ট ফিফটিন মিনিটের অ্যাভারেজ প্রাইসে শেষ হয় বা লাস্ট আধ ঘন্টার। সো এই ক্যান্ডেলগুলোকে ডেলি ক্যান্ডেলস্টিকে খুব কম পাওয়া যায়, কিন্তু এগুলোকে আমাদেরকে বুঝে নিতে হবে যে কোনটা marubozu candle. ওপরে খুব ছোট উইক থাকবে আর নিচেতে উইক না থাকাই ভালো। Full body candle indicating hundred percent conviction. Bullish marubozu open হয় নিচে, ক্লোজ হয় উপরে, without shadow, pure buying power, মানে আমি যেরকম বললাম সেই রকম। bearish marubozu ওপেন হয় উপরে, ক্লোজ হয় নিচে, pure selling pressure. Example, T C S stock যদি ওপেন হয় তিন হাজার পাঁচশো আর ক্লোজ করে তিন হাজার ছশো উইদাউট উইক বা খুব ছোট small wick, it's a bullish marubozu. Strong trend confirmation, breakout বা ব্রেকডাউনের পর হলে এই ক্যান্ডেলে নেক্সট ডে এন্ট্রি নেওয়া যায় এবং স্টপ লস এর নিচে রাখা যেতে পারে। এই ক্যান্ডেলগুলো বিশেষত মার্কেট মেকার বা স্মার্ট মানিদের কারণে হয়ে থাকে। এবার নেক্সট যে প্যাটার্নটায় আসছি হচ্ছে spinning top. স্পিনিং টপের বডি হয় ছোট, উইক হয় বড় এবং দুদিকেই উইক থাকতে পারে, আর এর শ্যাডো হয় বডির থেকে বেশি। এই দেখো এখানে শ্যাডো বডির থেকে বেশি হচ্ছে। সাইকোলজি যদি বলি তো মার্কেটে বায়ার এবং সেলার্সের মধ্যে টাগ অফ ওয়ার চলছে, তুমি এখনো নিশ্চিত হতে পারছো না যে ট্রেন্ড কোন দিকে যাবে। ট্রেড লজিক যদি আমি বলি, এই ক্যান্ডেলগুলো সাপোর্ট ও রেসিস্টেন্সের কাছে হলে অ্যালার্ট হয়ে যাও, কনফার্মেশন ক্যান্ডেল থেকে ট্রেড করতে পারো ডাউন সাইড বা আপার সাইডে। doji, এই ক্যান্ডেলগুলো ওপেন এবং ক্লোজ সমান হয় এবং উইক হয় বড়। গ্রেভস্টোন doji বিশেষত আমরা বিয়ারি রিভার্সাল হিসাবে ধরতে পারি। এর উইক হয় বড় এবং নিচের দিকে খুব একটা উইক থাকে না এবং মার্কেট যেখানে ওপেন হয়েছিল সেখানেই ক্লোজ হয় এবং নিচের দিকে উইক থাকলে খুব সামান্য উইক থাকতে পারে।
আর ড্রাগন ফ্লাই doji যদি আমি বলি, ড্রাগন ফ্লাই doji অনেকটা আমাদেরকে বাইং মোমেন্টামকে কনফার্ম করে। এটা যদি সাপোর্টের কাছে আসে তো আমরা ট্রেড নিতে পারি। তো চলো এবার আমরা দেখে নিই চার্টেতে আমরা কিভাবে আইডেন্টিফাই করব কোনটা শর্ট ডে, কোনটা লং ডে বা কোনটা ইনডিসিসিভ doji candle. তো প্রথমেই আমরা যেটা দেখছি, এখানে দেখতে পাচ্ছ একটা চার্ট। তো আমরা যখনই আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করবো, তো আমরা এখান থেকে যে কোনো তোমাদের যে তোমরা যে চার্ট ইউজ করো বা যে ব্রোকিং হাউসের চার্ট তোমরা ইউজ করো, সেখানে দেখবে একটা স্কেল বা মেজারমেন্টের একটা টুলস পাওয়া যায়। তো সেইটাকে প্রথমে যে কোনো ক্যান্ডেলের লোতে প্রথমে নেবে, নিয়ে হাই অবধি যাবে, গিয়ে দেখো এটা two point two two point two one percent. তো অত অবধি গেলে তুমি বুঝতে পারবে রেঞ্জটা কত, সেটা দেখতে পেয়ে যাবে। তো যেহেতু আমি বলেছি ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি যে কোনো ক্যান্ডেলকে আমরা লং ডে হিসাবে ধরবো, তো এর পরবর্তী দিনে আমরা কি করব, লং ট্রেড নেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখো তারপর থেকে মার্কেট পরপর উপরের দিকে উঠেছে। তো এইরকমভাবেই দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, marubozu candle. দেখো এতগুলো যে ক্যান্ডেলস্টিক দেখতে পাচ্ছ তার মধ্যে খুব কম marubozu দেখা যায়। আমি তোমাদের প্রথমেই বললাম, এই দেখো এইটা তোমরা মার্ক করবে, লো থেকে হাই অবধি যাবে, গিয়ে কি দেখতে পেলে এর রেঞ্জ হচ্ছে eight point one seven percent. দেখো যে কোনো marubozu candle তোমরা minimum four point five to five পার্সেন্টের কমে তোমরা marubozu candle স্পট করবে না। আর যদি নিফটি বা হ্যাঁ যদি নিফটির চার্ট হয় তখন তোমরা সাড়ে তিন থেকে চার পার্সেন্টকে তোমরা ধরতে পারো। তো এইরকমভাবেই দেখতে পারো। এই দেখো এখানে একটা লং ডে তৈরি হয়েছে, তারপরের দিন মার্কেট নিচে ফল হয়েছে। দেখো কোনো টেকনিক্যাল ইন্ডিকেটার বা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট প্রুভেন নয় বা হান্ড্রেড পার্সেন্ট কারো অ্যাকুরেসি হতে পারে না, তো একটা আধটা স্টপ লস খেতেই পারে। কিন্তু দেখো এইখানে যতবারই দেখতে পাবে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লং ডে পরের দিন মার্কেট নিচে পড়েছে, লং ডে পরের দিন মার্কেট নিচে পড়েছে। দেখো এটা ইনডিসিসিভ ক্যান্ডেল, এখানে আমরা ট্রেড করবো না। আমি তোমাদেরকে একটা উইক নিয়ে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিডিও করেছি, ওইটা ভালো করে দেখবে, রিফাইন করে নিতে পারবে। দেখো লং ডে তারপরের দিন মার্কেট নিচে গেছে, লং ডে তারপরের দিন কিছুটা হলেও মার্কেট নিচে হয়ে গেছে, লং ডে মার্কেট নিচে হয়ে গেছে, লং ডে মার্কেট একদম গ্যাপ ডাউন খুলেছে। তো যারা যারা এখানে এন্ট্রি নিয়েছিল তারা একদিনেই প্রায় দশ বা এগারো পার্সেন্টের গেন করেছে। তো বুঝতে পারছো কীরকমভাবে আমরা লং ডে স্পট করবো। আর marubozu candle এই যে এই ধরনের হবে, যেরকম আমি বললাম চার পার্সেন্টের ওপরে হতে হবে যে কোনো ক্যান্ডেলকে। আর যদি কোনো স্টকে দেখো তখন পাঁচ থেকে আট।
ওকে, আর দেখো লং ডে, তারপর থেকে মার্কেট উপরে গেছে। তো শর্ট ডে এবার দেখাই। শর্ট ডে হচ্ছে এই যে এই এই যে ক্যান্ডেলগুলো যার রেঞ্জ খুব কম হবে সেগুলোকে আমরা শর্ট ডে ধরবো। দেখো এইখানেও উপরে গেছে ঠিক কথা, কিন্তু আস্তে আস্তে মার্কেটের যে স্ট্রেংথটা ছিল সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। এই দেখো এখানে শর্ট ডে হয়েছিল, তারপরের দিন মার্কেট নিচে পড়ে গেছে। তো এই শর্ট ডেগুলোতে আমরা কাজ করবো। দেখো মার্কেট শর্ট ডে হয়েছিল, তারপরের দিন নিচে পড়ে গেছে। তো এর যে কনভিকশনটা খুব কম। দেখো শর্ট ডে মার্কেট উপরে চলে গেছে, শর্ট ডে এই দেখো শর্ট ডে হয়েছে, তারপরের দিন মার্কেট খুব একটা মুভমেন্ট করেনি। তো আমাদেরকে এইগুলো স্পট করতে হবে, শর্ট ডের পরে আমরা কাজ করবো না। আর যারা যারা আমাদের ইন্টারডে করো তারা এই লং ডে হওয়ার পরের দিন বা Long Body হওয়ার পরের দিন যদি তোমরা ইন্টারডে কোনো সেট আপ তোমাদের কোনো কাজেতে লাগাও, কোনো সেট আপ তোমাদের থাকে, তো সেইগুলোকে ইউজ করতে পারো, তো প্রফিটেবিলিটি অনেক বেড়ে যাবে। আর যেগুলো শর্ট ডে আছে সেই দিনকে তার তারপরের দিনকে কোনো কাজ করবার চেষ্টা করবে না, তাতে তোমাদের তাতে তোমার সাইকোলজিও ইন্ট্যাক্ট থাকবে আর তোমাদের যে ক্যাপিটাল সেটাও ঠিকঠাক থাকবে, যার ফলে আমাদের লস হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যায়। এই দেখো এখানে শর্ট ডে হয়েছিল, তারপরের দিন কাজ করলে লস হতো। তো এবার তোমাদের দেখিয়ে দিই যে doji বা indecisive candle. এই দেখো এগুলো হচ্ছে doji বা indecisive candle. Doji বা indecisive candle যদি কোনো ট্রেন্ডের মিডিলে হয় তো আমরা সেটাকে ট্রেন্ড কন্টিনিউশন হিসাবে ধরবো। আর যদি কোনোদিন কোনো এতে দেখো, কোনো স্টকে দেখো বা কোনো চার্টে দেখো doji হয়েছে একদম টপেতে, কোনো আমরা বিশেষত কি করি যে শর্ট ডের পরের দিনই কাজ করা আরম্ভ করে দিই। আর শর্ট ডে থেকেই আমরা আমরা ভাবি মনে হচ্ছে মার্কেট আমাদের ফরেতে আছে, তো আমরা কাজ করি। কোনো সাপোর্ট বা রেসিস্টেন্সের কাছে হয়েছে তো আমরা ধরবো ট্রেন্ড রিভার্সাল বা কনসলিডেশন ফেজে মার্কেট চলে যাবে। এই দেখো এখানে একটা রেজিস্ট্যান্স জোন ছিল, সরি রেজিস্ট্যান্স জোন ছিল, সেইখানে পরপর doji candle সৃষ্টি হচ্ছে। তো এরপর কি হয়েছে, মার্কেট কনসলিডেশন ফেজে চলে গেছে। আবার দেখো এইখানে doji হয়েছে, মার্কেট উপরে গেছে, তো এখানে আমরা কন্টিনিউশন ধরবো, কিন্তু সাপোর্টের কাছে বা রেজিস্ট্যান্সের কাছে এলে আমরা এগুলোকে ধরবো রিভার্সাল বা কনসলিডেশন ফেজ হিসাবে। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। আর দেখো যে কোনো জিনিস প্র্যাকটিস করতে গেলে প্রথমে I train করতে হবে, তবেই তুমি লাইভ মার্কেটে এগুলোকে ইউজ করতে পারবে। এর সঙ্গে আমি ভলিউম অ্যাড করা শেখাবো, সেইগুলো যদি তোমরা একবার জেনে যাও তো এইটার অ্যাকুরেসি প্রায় seventy five to eighty percent হয়ে যাবে। চলো এবার আমি তোমাদেরকে কয়েকটা বোনাস টিপস দিই। candlestick pattern একা সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট না, এর সঙ্গে ভলিউম দেখে বোঝো কনভিকশন কতটা স্ট্রং। Long Body বা long day with high volume equal to strong breakout, তখন আমরা ট্রেড নিতে পারি। Doji with low volume equal to weak signal, trading করার দরকার নেই, সেই দিনগুলো আমরা ট্রেড থেকে বিরত থাকবো। Short day or short body plus low volume equal to indecision, এই দিনগুলোতে আমরা কখনোই ট্রেড নিতে পারি না, বা এর পরবর্তী যে দিনগুলোতে আমরা যে ট্রেড নেওয়ার চেষ্টা করি তো আমাদের ভুল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তো লং বডি মানে হচ্ছে কনভিকশন, শর্ট বডি মানে হচ্ছে হেজিটেশন, marubozu মানে হচ্ছে পিওর ট্রেন্ড, আর indecisive candle মানে ওয়ার্নিং সিগন্যাল। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো অ্যাঙ্গালফিং ভার্সেস হারামি, কবে বাই বা কবে সেল করা যায়। এছাড়া gravestone doji, dragonfly doji, paper umbrella, hammer, hanging man, inverted hammer, shooting star ইত্যাদি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো taka talk, যাতে এমন আরও যে ভিডিওগুলো আমি বানাবো সেগুলো যাতে না মিস হয়। ডেসক্রিপশানে একটা ক্যান্ডেলস্টিক বেসিক্সের প্লেলিস্ট দিয়ে দেওয়া আছে, ওখানে গিয়ে তুমি সব ধরনের প্যাটার্ন এক এক করে শিখে নিতে পারবে লাইভ চার্ট এক্সাম্পল সহ।